তো hey everyone, good evening. Pritha's লাইফস্টাইলের একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা। তো আশা করি সবাই খুব ভালো আছে আর আমি তো খুব ভালো আছি। তো আজ হচ্ছে আমার ফ্রেন্ডের, মানে আমার কলেজ ফ্রেন্ড হয়, তো ওর নাম পূজা। তো পূজার রিসেপশানে আজকে যাচ্ছি। তো তো ওর হচ্ছে বিয়ে হয়েছে কাজীপাড়াতে। তো যেহেতু আমার বাড়ি থেকে বেশি একটা দূরে নয়, বাইকেই দুজনেই যাব। আর আমাদের দুজনকে ইনভাইট করেছে, আমরা দুজনেই আজকে যাব। আর এখন কিন্তু সন্ধ্যে ঠিক সাড়ে ছটা বাজে। আমি ঘুম ঘুমাচ্ছিলাম, আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। তো জাস্ট ঘুম থেকে উঠলাম, আর হচ্ছে উঠে এবার হচ্ছে ফ্রেশ হয়ে রেডি হব। তো ভাবলাম চলো ভিডিওটা শুরু করা যাক। আর কি শাড়ি পরবো কি শাড়ি পরবো না করতে করতে এই যে এটা এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। তো মা একবারই মাত্র পরেছে, আর সে অনেক আগে আমাকে দিয়ে দিয়েছে, মানে এটা তুই পরবি, মানে মার ঠিক পছন্দ ছিল না, একবারই কিনেছিল। তো মা বলে কি আমার গায়ের রঙটা একটু চাপা, তো তোকে পরলে বেশি ভালো লাগবে। ওই জন্য মা ঠিক একটা বিয়ে বাড়িতে একবারই পরেছে, তারপর থেকেই আমার জন্যই মানে শাড়িটা আর কি রেখে দিয়েছে যে তোর বিয়ে টিয়ে হোক তখন তুই পরবি, ভালো লাগবে। তো যাই হোক, তো এটা মায়েরই শাড়ি প্রায় বলতে পারো। আর এই যে ব্লাউজটা আমার, তো ওর ব্লাউজটা নেই আমার, এটা হচ্ছে অন্য শাড়ির একটা ব্লাউজ, তো ওর সাথে প্রায় ম্যাচিং, মানে এটা হচ্ছে। তো এখন হচ্ছে ঘড়িতে ঠিক ছটা দশ বাজে। আর হচ্ছে বুবাই বললো যে, ফোনে বললো এখনও ফ্যাক্টরি থেকে ফেরেনি, বললো যে তুমি রেডি মানে হওয়া আস্তে আস্তে শুরু করো, আমি গেলে তো জাস্ট ওদের তো ছেলেদের জামা প্যান্ট পরবে, ফ্রেশ হবে, জামা প্যান্ট পরবে, বাস ব্যাস হয়ে গেল এই আর কি। তো ওই জন্য আমি ভাবলাম যে চলো এবার আস্তে আস্তে রেডি হওয়া যাক। তো ভিডিওটা ওই জন্য শুরু করে দিলাম। তো চলো এখন শাড়িটা পরে নেই, তারপরে আসছি। পরে নিয়েছি, তো এই হচ্ছে শাড়িটা পরে নিয়েছি, এক পিন করেই পরলাম। আর হচ্ছে কেমন লাগছে শাড়িটা পরে অবশ্যই জানিও। এটা কিন্তু আমার মায়ের শাড়ি, আমার মা জাস্ট একবার পরেছে, আমি পছন্দ করে মাকে কিনে দিয়েছিলাম। তো মা জাস্ট একবার পরেছে, তারপরেই আমি পরলাম। তো এই হচ্ছে আঁচলটা। আঁচলটা দেখো খুব গর্জেস, খুব সুন্দর। আমি যত ভিডিওতে পুরোটা দেখাতে পারছি না, আঁচলটা খুব গর্জেস। তো যাই হোক, শাড়িটা তো পরে নিয়েছি, চলো এবার সাজগোজ করবো। তো ভিডিওটি দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, প্রথমেই আমি ওয়াইপস দিয়ে মুখটাকে সুন্দর করে মুছে নিলাম, কারণ ফেস ওয়াশ আর করলাম না, কারণ দুপুরবেলা স্নানের সময় অলরেডি দিয়েছি, আবার রাত্রেবেলা এসে মেকআপ রিমুভ করে তখন আবার ফেস ওয়াশ দিতে হবে, জন্য বারবার ইউজ করাটা মুখে ঠিক না। ওই জন্য এখন আমি এমনি ওয়াইপস দিয়ে মুখটাকে সুন্দর করে ক্লিন করে নিলাম। তো দেন আমি ময়শ্চারাইজারটাকে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর হচ্ছে অন্য সময় একটু অ্যালোভেরা জেল দেই, কিন্তু এখন যেহেতু শীতকাল ময়শ্চারাইজার দেওয়াটাই ভালো। আর তারপরে এখানে একটু কনসিলার ইউজ করে নিচ্ছি। তো কনসিলারটা একদম নতুনই কিনেছি, মানে বিয়ের সময় কিনেছি, সুইস বিউটির কনসিলার এটা। তো এই যে কনসিলারটা ইউজ করে নেওয়ার পরে তারপর এখন আমি এই যে ফাউন্ডেশান ইউজ করে নিচ্ছি। আমি হচ্ছে তোমার ইউজ করি মামাআর্থের ফাউন্ডেশান। তো এই যে ফাউন্ডেশানটা এখন সুন্দর করে ইউজ করে নেওয়ার পরে আমি এখন আইব্রোটাকে সেট করে নিচ্ছি। তো আইব্রোটাকে সুন্দর করে সেট করে নেওয়া হয়ে গেলে তারপরে একে একে হচ্ছে আইলাইনার, কাজল এগুলো এক এক করে দিয়ে নিলাম। আর ওপরে মানে চোখের পাতে একটু হালকা করে আইশ্যাডো দিয়েও একটু আই মেকআপটাকে করে নিয়েছি।
তো ফ্রেন্ডস, এই হচ্ছে আজকের ফুল লুক। তো অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, কারণ তোমাদের দাদাভাই বাড়ি আসতে অনেকটা লেট করেছে, তারপরে স্নান করলো, রেডি হলো, তো এইবার বেরোবো। তো চলো আর বেশি দেরি করছি না, বাড়িতে বেরোনো যাক, তারপর আবার আসছি।
তো ফ্রেন্ডস, আমরা এখানে বেরিয়েও পড়েছি। আর হচ্ছে যেহেতু এখন প্রায় সাড়ে আটটা নটা মতো বাজে, বীভৎস ঠান্ডা এই সাইডটা, মানে কাজীপাড়ার দিকটায় প্রচণ্ড ঠান্ডা। তো মানে বাইকে তো কাপ লেগে যাচ্ছে হাওয়ায় আরও। তো যাই হোক, এখানে বলতে বলতে আমরা চলেও আসলাম। আর এই যে সামনে যে যাচ্ছে হচ্ছে ওর হাজবেন্ড, মানে আমাদের পূজার হাজবেন্ড। আর এই যে এখন ভিতরে ঢুকছি, এবার আমাদের নতুন বউয়ের সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার বান্ধবী পূজা। তো ওর রিসিপশানেই আমরা গেছি আজকে। তো এই যে খুব সুন্দর লোক, এমনিও খুব মিষ্টি, আরও মানে সেজে গুজে খুব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ওর বর। তো হচ্ছে ওদের সাথেই একটু ফটো টটো তোলা এগুলো চলছিল, একটু আড্ডা ইয়ার্কি এসব চলছিল। তো যাই হোক, ওদের সবার সাথে দেখা করে এখন চলে এসেছি কফি খেতে। আর একটু কফি খেলাম, ফুচকা খেলাম। আর সব বান্ধবীদের সাথে অনেক দিন পর দেখা হলো। মানে কলেজে যেদিনকে লাস্ট সবাই এক্সাম দিয়ে বেরিয়ে এসেছিলাম সেদিন সবার সাথে মানে সবাই লাস্ট দেখা করেছিলাম। আর আজকে এই পূজার রিসিপশানে সবার সাথে দেখা হলো। আমার রিসিপশানে ওদেরকে বলেছিলাম, কিন্তু নানান কারণে ওরা আসতে পারেনি। যাই হোক, তো পূজার রিসিপশানে সবার সাথে দেখা হলো, সব বান্ধবীরা মিলে খুব মজা করেছি। তারপরে এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো যেহেতু রাত হয়ে যাচ্ছে, বাড়িও ফিরতে হবে, আর প্রচণ্ড।
তো ফ্রেন্ডস, কালকে বাড়িতে এসে আর ভিডিওটা এন্ড করা হয়নি। এসে ফ্রেশ হয়ে প্রচণ্ড ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম, ওই জন্য আর ভিডিওটা শেষ করা হয়নি। তো ভাবলাম চলো এখন সকালে উঠে এই যে বিছানা টিছানা সব সুন্দর করে গুছিয়ে কয়েকটা জিনিস একটু ধোয়ার ছিল, সেগুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে আসলাম। আমার সকালে টিফিনও খাওয়া হয়ে গেছে, এবার স্নান করতে যাব। ওই বারোটা সাড়ে বারোটা মতো এখন বাজে। আমার এই নতুন ঘরে না ঘড়ি লাগান মানে লাগানো হয়নি, ফোনে টাইমটা দেখতে হচ্ছে, তো একটা ঘড়ি লাগাতে হবে। তো যাই হোক, ওই জন্য আর টাইমটা এক্স্যাক্টলি বলতে পারলাম না, হয়তো বারোটা সাড়ে বারোটার বারোটা ওভার হয়ে গেছে, সাড়ে বারোটা মতনই বাজে। তো যাই হোক, প্রতিদিন একটু তাড়াতাড়ি স্নান করে নিই, যেহেতু পুজোটা আমিই দেই, মানে এই বাড়ি আসা থেকে পুজোটা আমিই দিই, পুজো সন্ধে এগুলো আমিই দিই, কিন্তু আজকে মা পুজোটা দিয়ে গেছে, ওই জন্য আমার আর পুজো দেওয়াটা আজকে নেই, ওই জন্য একটু লেট করেই স্নানটা করছি। তো এবার হচ্ছে স্নান করব, কয়েকটা জিনিসপত্র ধোয়ার ছিল মেলে দিয়ে এসেছি ছাদে, আর কোনো কাজ বাজ নেই, এবার একটু স্নান করব। তো চলো তারপরে দুপুরবেলা সবাই একসাথে খাওয়া দাওয়া করবো, আর এর মধ্যে আর কোনো কাজ নেই, ওই জন্য ভাবলাম চলো ভিডিওটা এবার শেষ করা যাক, কারণ কাল রাত্রে এন্ড করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই সবাই লাইক কমেন্ট করবে, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের এবার কন্টিনিউ ভিডিও আসতে থাকবে। মাঝে অনেকটা গ্যাপ পড়ে গেছিলো বিয়ের নানান হুড়োতাড়ার মধ্যে, কিন্তু আর গ্যাপ কিন্তু পড়ছে না, পরপর ভিডিও দিচ্ছি, এরকমই পরপর ভিডিও দিতে থাকবো। তোমরা সবাই একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও, এটাই চাই। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।